Hello friends, welcome back to my channel. তো চলুন দেরি না করে দিনটা শুরু করা যাক। বেড়ু বেড়ু করা হলো? বেড়ু বেড়ু করা বাবার সাথে হয়েছে? হয়েছে বেড়ু বেড়ু করা? খেলো, ভালো করে খেলো। ওরে বাবা, খেলো, খেলতে লাগো। তো বাবু ওর বাবার সাথে খেলতে লাগুক, আর আমি এইদিকে আলমারিটা গুছিয়ে নিই। প্রতিবারই না আলমারি যখন সুন্দর করে গোছানো হয়ে যায়, ভাবি কি এবার আর মনে হয় ঘুরবে, মানে এলোমেলো হবে না, এবার মনে হয় আবার ওই রকমই থাকবে। তো তারপরে আবার কদিন পরে আবার এলোমেলো হয়ে যায়, এটাই হতেই থাকে। সেই জন্যই তো গোছানোর ব্যাপারটা চলে আসে। তো সব এলোমেলো হয়ে গেছিলো, কিছু জিনিসপত্র মানে অন্য আলমারিতে দেওয়ার ছিল। ওর বাবার নাই সমস্যা, মানে প্রতিদিন দৌড়াতে যাবে, প্রতিদিন জার্সি প্যান্ট ট্যান্টগুলো এমনভাবে রাখবে আমার জামা কাপড়ের মধ্যে ঢুকিয়ে দেবে, তারপরে আমার জামা কাপড়গুলো আমি খুঁজে পাবো না। ওর জন্য আলাদা আলমারি করে দিয়েছি, কিন্তু তবুও আমার আলমারির মধ্যে আমার জামা কাপড়ের মধ্যেই রাখতে হবে। তো যাই হোক, সবগুলো ঠিকঠাক করে নিই। আর আজকে তো Mother's day, তো আজকে আমার মানে প্রথম Mother's day, মানে আমি এটা বলতে পারছি। অবশ্যই যারা মা হতে পারেনি বা যারা মা হবার চেষ্টায় আছে তাদেরকে তো আরও বেশি বেশি করে Mother's day, কারণ তাদের কষ্টটা আমি ফিল করতে পারি, যে কারণ আমি নিজে 2-2.5 বছর ধরে ভুক্তভোগী ব্যাপারটায়। তো আজকে Mother's day, তো Mother's day special তো কিছু রান্না করতেই হবে। তো সেই জন্যে আজকে মাদার্স ডের জন্য স্পেশাল স্মোকি বিরিয়ানি, যেটা আমাদের বাড়িতে হয়, বিরিয়ানি করলেই এই স্মোকি বিরিয়ানিটা হয়। তো ওর বাবা কালকে রাতেই চিকেনটা এনে রেখেছিল। তা আমি এই যে চিকেনটা মোটামুটি হয়ে এসছে, আমি এই যে এর মধ্যে কাজু বাদাম আর চার মগজের পেস্টটা দিয়ে এবার মোটামুটি হয়ে যাবে। এবার শুধু লেয়ারটা করব। তো আজকে সৃজাকে বলেছি যে আসতে, যে আমরা একসাথে খাবো। তো ও বললো, ওর সৃজার আবার আজকে আবার নাচের পরীক্ষা আছে। তাই আমি বললাম ঠিক আছে, তোমার 4টের সময় তো পরীক্ষা, তুমি দুপুরবেলা সুন্দর করে খেয়ে দিয়ে আরামসে পরীক্ষা দিতে পারবে। তো এই যে এই লেয়ারটা করছি, মাসিমা না সব ধনে পাতা, লঙ্কার কুচি টুচি, পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে দিয়ে গেছিলো, যার জন্যে আমার একটু তাড়াতাড়ি করতে সুবিধা হয়েছিলো। আর এবার না এই চুবড়িটাই আমি চালটা মানে ভাতটা আর কি উবুর দিলাম, তা দেখলাম যে বেশ ভালো হয়েছে। মানে ওই চুবড়িটা আগে যে স্টিলের যে চুবড়িটা ছিল মানে জালির, সেটার থেকে দেখলাম এটা বেশি ভালো। তো ঠিকই আছে, এবার থেকে ভাবছি যে এটাতেই ইউজ করব। আর একটা না বড় বিরিয়ানি হাঁড়ি কেনার ইচ্ছা আছে, এটাই না বেশি মানে 4-5 জন 6 জনের হয়, মানে এই বিরিয়ানিটা করলে আবার সমস্যা হয়, এই বিরিয়ানিটায় অনেকটা চিকেন লাগে, যার ফলে হাঁড়িটাই অতটা হয় না, তো মোটামুটি ছজনের জন্য হয়, তার বেশি হয় না। তো এবার ওর বাবাকে বলেছি যে আমাকে একটা বিরিয়ানির হাঁড়ি কিনে দেবে। তোর বাবা বললো হ্যাঁ তুমি কিনেই নিতে পারতে। এবার আমি বললাম না থাক, বাবুর একেবারে মুখে ভাত টাতগুলো হয়ে যাক, সব ঝামেলা মিটে যাক, একটা বড় কড়াই কিনতে হবে। আমাদের যে কড়াইটা আছে সেটা পাতলা হয়ে গেছে, অনেক দিন, মানে ধরুন আজ থেকে প্রায় 14 বছর ইউজ হচ্ছে, সেই 2010 সাল থেকে, তো 14 বছর হয়ে গেছে। আর রান্না করতে করতে মাজতে মাজতে পাতলা হয়ে গেছে। তো ওটা পাল্টে একটা কড়াই নেব আর একটা বিরিয়ানির হাঁড়ি নেব। এই স্মোকি ফ্লেভারটা আসে এইটার জন্যে, যে কয়লার উপরে ঘিটা দিয়ে দেবো, দিয়ে এই যে পুরো ঢেকে দেবো একদম, যখন এবার ঢেকে এবার ভাপে বসিয়ে দেবো, জাস্ট খাওয়ার সময় তুলবো। তার ফলে কী হবে, এর মধ্যে কয়লার ভাপটা পুরো ওই ভাতটার মধ্যে একদম মানে ঢুকে যাবে, যার ফলে খাওয়ার সময়টা স্মোকি ফ্লেভারটাই রাইসটার মধ্যে ঢুকে যাবে। তো চলুন সৃজার কাছ থেকে শুনে সৃজার কেমন লেগেছে। সৃজা রিভিউ বলো কেমন? খুব ভালো হয়েছে? ওরে বাবা! দাদাভাইয়ের জন্য টিফিন কৌটোয় দিয়ে দেবো, দাদাভাই তো আসতে পারেনি, দাদাভাইকে দেবে একটু, ঠিক আছে? চলো আমিও একটু খেয়ে নিই। তো সবাই খাওয়া দাওয়া করে নিই, আর চলুন অক্ষয় তৃতীয়ায় কী কিনেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো অক্ষয় তৃতীয়ায় না মানে বেশি কিছু এবার কিনিনি, কারণ বাবুর জন্য মেন কিনতে গেছিলাম, আপনারা ভিডিওতে দেখেইছেন আগের ভিডিওতে। তো ওর জন্য যেটা কিনেছি সেটা ওই দেখাবে। আর ওর জন্য একটা বানাতে দিয়েছি, সেটা হচ্ছে ওই রূপোর থালা বাটি গ্লাস আর চামচ। সেটা আর বাড়িতে আনা হয়নি, কারণ ওটাই না আমি ওর নাম লিখে দেবো, মানে ওর যে নাম গিরভান সেটা লিখে দেবো, আর শুভ অন্নপ্রাশন সেটা লিখতে হবে, সেই জন্যে ওটা দোকানে রাখা আছে। আর রূপো জানেনই তো যে খুলে রাখলে একটু কালো হয়ে যায়, তো সুন্দর করে নামটা লিখে সুন্দর করে পালিশ করে তারপরে আমি নিয়ে আসবো। বা যখন নিয়ে আসবো তখন আপনাদের দেখাবো। তো ওই চারটে সেট নিয়েছি, রূপো মানে থালা বাটি চামচ আর গ্লাস, এই চারটে সেট। তো থালাটা অনেক বড় নিইনি, অনেক বড় থালা কী হবে, বেশি বড় থালা লাগবে না, একটা থালাই হয়তো 30,000 টাকা পড়ে যাবে, একটা অত বড় থালা নিয়ে তো কোনো লাভ নেই। তো আমার খুব ইচ্ছা ছিল যে ওকে দিই, কারণ আমার ইচ্ছা আমি প্রতি বছর ওর জন্মদিনে ওই বাটি চামচে করে ওকে একটু পরমান্ন বা রেঁধে ওকে দেবো। আমার মানে আমি যতদিন বেঁচে থাকবো আমি যেন ওকে দিতে পারি, এটা আমার খুব ইচ্ছা। তো সেই জন্য ওটা এই একেবারে অন্নপ্রাশনটা করে নিচ্ছি। আর তাছাড়া ওর জন্য আরেকটা জিনিস কিনেছি, সেটা তো ওই দেখাবে। আর টুকিটাকি যেটা কিনেছি কিছুই মেনলি আর কেনা হয়নি, এইগুলো কেনার পরে আর কিছু কেনার কথা মাথায় আসেনি। তবে যৎসামান্য যেটা নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে যে এই একটা বেডশিট, এটা না আপনাদের দেখে এরকম এ হতে পারে, এটা না আমি ধুয়ে দিয়েছি নিয়ে এসেই।
বাড়িতে, তো সেই জন্যে ধুয়ে এনে ভাঁজ করা। অ্যাকচুয়ালি এটা আমার কেনার কোনো ইচ্ছা ছিল না, তো সোনার দোকানের পাশে ওনারা ফোল্ড করে রাখছিল, তো আমার না বেশ প্রিন্টটা ভালো লাগছিল, বেশ ব্রাইট, আর মানে ক্যামেরাতেও বেশ সুন্দর লাগে, পিওর কটনের। আর আমার বেডশিট প্রচুর লাগে এখন, 5-6টা বেডশিট তো বাবুর জন্য কাটা হয়ে গেছিলো। তারপরে আমি তো সেই আমাদের পয়লা বৈশাখে শপিংয়ে দেখিয়েছিলাম যে এবার বেডশিট কিনিনি, তো ওর বাবা বললো যে ঠিক আছে তুমি নিয়েই নাও। তো এটার একটা ব্যাপার আছে, এর না বালিশের কভার নেই, পিলো কভার নেই, এটা সিঙ্গেল সিঙ্গেল কিং সাইজের, মানে খুব বড়, মানে আমার এই কিং এই বেডেই 8-7-এর বেডেই তাই বড় হয়ে যাবে, এতটা বড় বেডশিট। তো ওর সাথে ম্যাচিং করার জন্য এই দুটো পিলো কভার নিয়েছি, এগুলো সব ধোয়া আছে। এই দুটো পিলো কভার আমি একবার খুলে দেখাচ্ছি, এই যে এই প্রিন্টের, এইটা, এই দুটো পিলো কভার আপাতত নিয়েছি। খুব ভালো ভালো বেডশিট যেগুলো একদম খুব সুন্দর, সেইগুলো মানে ওই মানে ওকে সবসময় খুলে রাখা হয়, তো আমি হাগিস পরিয়ে ওকে রাখি না, ওপেন রাখি। তো কোলে যখন নিই বা ধরুন একটু চেঞ্জ করছি, ম্যাটের উপর থাকে, কিন্তু মাঝে সাঝে সবসময় তো ওরকম হয় না, বিছানায় টয়লেট করে দেয়, কোলে মানে গায়ে তো করছেই, তো ওই জন্য দাগ হয়ে যায় একটা, তো ধুয়ে দিই সাথে সাথে, তাও একটা দাগ রয়ে যায়। সেই জন্যে আমি আপাতত এই বেডশিটগুলো নিয়েছি। তো এটা বেশি না, এই সেটটা এটা নিয়ে 500 টাকা নিয়েছে, একটু মানে ডিসকাউন্ট, মানে অক্ষয় তৃতীয়া বলে পুজো ছিল তো একটু ছাড় দিয়ে এই বালিশের পিলো কভার আর এটা নিয়ে এটা 500 টাকা নিয়েছে, পিওর কটনের। তো এই একটা নিয়েছি। আর মায়ের জন্য না সে পয়লা বৈশাখে মা দুটো নাইটি নিয়ে এসেছিলাম, এবার সব এই নাইটিটাও নিয়ে এসেছিলাম। তো এই নাইটিগুলো না ওই সামনে বোতাম আছে বড়, মাকে 5খানা নাইটি মা পরে, কিন্তু এই নাইটির থেকে যে একটা মা পরছিল, কিন্তু আমার হয় কি ওই ফিটিং করতে সুবিধা হয় বলে বোতাম দেওয়া থাকলে খুব সুবিধা হয়। আমার আছে আমারগুলো, কিন্তু ওগুলো না আর একটু বড় বোতাম মানে এ হলে লেন্থ বেশি হলে সুবিধা হতো। তা আমি এইটা পরছিলাম, পরে ফেলছিলাম, তা মা বলছিল তুই পর না, কোনো অসুবিধা নেই। আমি বললাম না, তোমার নাইটি আমি পরে ফেলছি, তোমাকে একটা নাইটি আবার একটা কিনে এনে দেবো। তো মা আবার লাইট কালারের নাইটি দাগ লেগে যায় তো অন্য একটা পছন্দ হয়েছিল। তো এর প্রিন্টটা ভীষণ সুন্দর, মানে এটা একটু কফি কফি কালার, তার উপরে হোয়াইট কালারের। কৃষ্ণা দিও এটা পছন্দ করলো, ওর বাবাও এটা পছন্দ করলো, আর মা এত ফর্সা তো পরলে খুব সুন্দর লাগবে। তা আমি ইচ্ছা করেই বোতাম দেওয়া নিইনি, কারণ বোতাম দেওয়া নিলেও আমি সেই এবার পরে ফেলতে ইচ্ছা করবে যে আমি পরে ফেলি, সেই জন্য আমি একদমই বোতাম দেওয়া নিইনি, মানে বোতাম ছাড়াই নিয়েছি যেন মাই পরতে পারে, একদম পিওর কটন। এটা আর কি কত নিয়েছে, এটা 230 টাকা নিয়েছে এই নাইটিটা। কেন এই দিদি কোয়ালিটি ভীষণ ভালো, পুরো সফট, মানে হাতের মধ্যে চলে আসবে, এত সফট, মানে ভারী, খুব ভারী নিইনি, গরমেতে পরবে তো। স্লিভলেস, স্লিভলেস কি এটা? তা না, আমি নিজেই, না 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 স্লিভলেস না, হাতা আছে, হাতা আছে। তো মাকে পরলে খুব ভালো লাগবে। তো এটা এখনও ধোয়া হয়নি, এটা ধুয়ে দিতে হবে।
দিয়ে মাকে পরতে দিতে হবে। মা বলছে আমি 5টা আছে, 5খানা পরছি, পরে পারছি না, ওটা ছিঁড়তে লাগুক, তারপরে এটা পরবো, এটা থাকতে লাগুক। তো এটাই আছে, এই দুটো। আর একটা আমি জিনিস কিনেছি, তার আগে আরেকটা জিনিস দেখাই। অক্ষয় তৃতীয়ার দিন এটা দেখাচ্ছি, তার মেন কারণ হচ্ছে এটাও অক্ষয় তৃতীয়ার দিনই প্রাপ্তি। সকালবেলা আমাদের এই পাশে ঘরে কাকু কাকিমা কাশ্মীর গেছিলো। তো এখন না কেউ না আমাকে কোনো কিছু গিফট দিলে তার থেকে বেশি আমার বাবুকে কিছু দিলে আমি খুব হ্যাপি হই যে বাবুকে দিয়েছে। আমাকে দিলেও আমি হ্যাপি হই, কিন্তু এখন বাবুকে কেউ কিছু দিলে আমার খুব ভালো লাগে। তো ওরা বাবুর জন্য এত সুন্দর একটা সোয়েটার নিয়ে এসছে, আমি জানি না ক্যামেরায় কি কালার আসছে, ক্যামেরায় কি একই কালার আসছে গো? এটা না রেড নয়, পিঙ্ক নয়, মানে একটা অদ্ভুত সুন্দর মিষ্টি একটা রেড, মানে এটা যে কি সুন্দর কালার, মানে খুবই সুন্দর। কাকিমা বলছে তোমার ছেলে ফর্সা তো সেই জন্য এই কালারটা নিয়ে এসেছি, বড় দেখে, মানে ও 5-6 বছরেও আরামসে পরতে পারবে, এত সুন্দর। এটা রেখে দেবো। তো কাকিমারা এটা 28 সাইজের, তো এই যে ও এখন পরে 12 সাইজের, 14 সাইজেরটাও মাঝে মাঝে পরায়, তাহলে বুঝুন 28 সাইজ মানে কত বড়। তো এইটা আর কি আমি রেখে দেবো। আর কাশ্মীরের থেকে নিয়ে এসছে, কাশ্মীরের স্মৃতি, আমরা এখনও কাশ্মীরে যেতে পারিনি। তো যাই হোক কাকিমা নিয়ে এসছে বাবুর জন্যে, খুব সুন্দর দেখতে, আর এত সফট, ও পরেও খুব আরাম পাবে। তো এটা মানে অক্ষয় তৃতীয়ার দিন পেয়েছে বলে এটা আপনাদের দেখালাম। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমি অনলাইন থেকে কিনেছি, যেহেতু আমরা তারাপীঠ যাব বা ধরুন এখানে এপাশ ওপাশ কোথাও আউটিং মানে গেলাম, তো সব জায়গায় তো ফিডিং রুম থাকে না। ফিডিং রুমটা মানে ম্যান্ডেটরি সব জায়গায়, যেমন সিগারেটের জোন আছে, এটার জোন আছে, আলাদা আলাদা ভাগ আছে, সেরকম মেয়েদের ফিডিং জোনটা থাকা খুব জরুরি। মানে আমি মা হয়ে বুঝতে পারছি মানে ফিডিং রুমটা যে কতটা জরুরি, কিন্তু আমাদের এইখানে সেই সুবিধাটা নেই। তো যাই হোক, নেই, এখন কি করা যাবে, তো ট্রেনে যাব, তো সেই জন্যে আমি এইটা নিয়েছি। এটা কি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা না, আপনি চাইলে এই যে গলায় নর্মাল স্কার্ফের মতো একটা এর উপরে স্কার্ফের মতো নিয়ে নেবেন। এবার যখন ফিট করাবেন তখন দেখুন এখানটায় না এই বোতাম করানো আছে, বোতাম লাগানো আছে। আমি বোতাম লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি একবার। এই যে বোতাম আমার লাগানো হয়ে গেল, 5টা থেকে 6টা বোতাম আছে, বোতাম লাগানো হয়ে গেল। এবার যখন আমি ফিট করব বাবুকে, এই দেখুন এই যে ঘুরে গেল, বাবু টানাটানি, ওড়না কি টানলে খুলে যাবে, মানে ধরুন বাবু খাচ্ছে টানছে ওড়না খুলে যাবে, কিন্তু এই যে পুরো হুক লাগানো, বাবু এখানে ফিট করবে, কেউ মানে কোনো সমস্যা নেই, আমি যেখানে চাইবো সেখানে ফিট করাতে পারবো। তো এইটা কিনেছি, এটা মায়েদের জন্য খুব জরুরি একটা প্রোডাক্ট। খুব বেশি কত নিয়েছিল, 375 টাকা। হ্যাঁ 375, কালারটাও খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। তো আমি এর লিঙ্কটা হচ্ছে আপনাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এটা আমি আমাজন থেকে পারচেস করেছি। তো যাই হোক, এই হচ্ছে অক্ষয় তৃতীয়ার শপিং। আর বাবুরটা তো বাবু দেখিয়েই দিচ্ছে।
আমাকে দুধ ফেলেছো, দেখো জামাটা আবার এক্ষুনি ভিজিয়ে দিলে, আবার এক্ষুনি পাল্টে দিতে। তোমার নুপুরগুলো সবাইকে দেখিয়ে দাও তো। এই যে আমার নতুন নুপুর, এই নুপুরগুলো বাবুর জন্য কিনেছি অক্ষয় তৃতীয়ায়। ভালো করে আমি ভাবছিলাম এর থেকে একটু ভারী, তো এর থেকে আর ভারী কিছু নেই, তো পড়ুক যতদিন পারে। সারাদিন এই বাজাতে থাকে, সারাদিন। ওর পা তো খুব চলে, কাঁধে শোবে। কি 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 ব্যাপার, ব্যাপার স্যাপার কি বলো তো দেখি বাবু। এই যে মা এদিকে, কি ব্যাপার স্যাপার কি, কি করছো ওটা? মুখের আবার কি অঙ্গভঙ্গি ওটা? তুমি কি খাচ্ছ? ওরে বাবা, চলো চলো, কি নুপুরগুলো দেখিয়ে দিয়েছো সবাইকে? পা নাচিয়ে নাচিয়ে নুপুরটা দেখিয়ে দিয়েছো সবাইকে? সবাইকে দেখিয়ে দিয়েছো যে তুমি কি নুপুর কিনেছো? ওরে বাবা, ঠিক আছে, সবাই দেখে নিয়েছে তোমার নুপুর, সবাই দেখে নিয়েছে যে আমি দেখো কত সুন্দর নুপুর। ওরে বাবা, ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।